আসসালামু আলাইকুম। আমাদের লাস্ট ভিডিওতে যেমনটা বলেছিলাম, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার ফলাফল বারো অথবা তেরো তারিখের মধ্যেই নিশ্চিতভাবে প্রকাশ হয়ে যাবে। শিক্ষার্থী বন্ধুরা, আজকে বারো তারিখ। আজকে যদি কোনো কারণে রেজাল্ট প্রকাশ না করা হয় তাহলে একদম নিশ্চিত থাকতে পারো আগামীকাল প্রকাশ হয়ে যাবে। ZanoBD-র আজকের ক্লাসে আমরা এই রেজাল্টটা কিভাবে চেক করতে পারবে সেই বিষয়টা তোমাদেরকে জানিয়ে দেব। ইতিপূর্বে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে তোমরা তিনটা বছর পার করেছো, সো অনেকেই জানো, আবার অনেকে জানো না। যারা জানো না তারা দেখবা। ওকে, তো এই জন্য তোমার হাতে থাকা স্মার্টফোনের শুরুতেই গুগল সার্চ বারে গিয়ে টাইপ করতে হবে N U result. N U রেজাল্টটিকে search করলেই বেশ কয়েকটা ওয়েবসাইটের লিঙ্ক তোমার সামনে চলে আসবে। এখান থেকে এই যে সবার উপরে N U result national university, এই লিঙ্কটার মাধ্যমেও তুমি রেজাল্ট চেক করতে পারবা। আবার N U latest publish result portal, এইটার মাধ্যমে রেজাল্ট তুমি চেক করতে পারবা। তো আমরা এই N U result national university এই সাইটটার মাধ্যমে একটু চেক করার চেষ্টা করি। দেখো, এইরকম উইন্ডো ওপেন হবে। তুমি যদি প্রথম লিঙ্কটাতে ক্লিক করো, এই যে results dot N U dot A C dot B D, এখানটাতে যদি তুমি ক্লিক করো এইরকম উইন্ডো তোমার সামনে ওপেন হবে। তো এখান থেকে যেটা করতে হবে, এই যে অনার্স, এখানটাতে এই প্লাস আইকনটাতে তোমাকে ট্যাপ করতে হবে। ট্যাপ করার পরে এই যে ফোর্থ ইয়ার তুমি দেখতে পাচ্ছ, এই ফোর্থ ইয়ারে ট্যাপ করতে হবে। দেন এখানে এই যে তোমার হাতের ডান সাইডে তুমি দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে আর একটা পপ আপ কিন্তু ওপেন হয়ে গেছে। এখানে এক্সামিনেশন রোল দিবা, রেজিস্ট্রেশন নাম্বার দিবা, exam ইয়ার, exam ইয়ার কত বলো তো দু হাজার তেইশ, তেইশ দিয়ে এখানে এই যে ক্যাপচাটা তুমি দেখতে পাচ্ছ, এই ক্যাপচাটা এখানে রিরাইট করে দিতে হবে। দেওয়ার পরে সার্চ রেজাল্ট করলে খুব ইজিলি রেজাল্ট তুমি পেয়ে যাবে। তো এখন এটার পাশাপাশি তুমি যেটা করতে পারো, এস এম এস এর মাধ্যমে কিন্তু রেজাল্ট দেখতে পারো। তো এস এম এস এর মাধ্যমে কিভাবে রেজাল্ট দেখতে হবে, দেখো এখানে কিন্তু তারা সেই ইনস্ট্রাকশনটাও দিয়ে দিচ্ছে যে ওয়ান সিক্স ট্রিপল টু এই নাম্বারে তোমাকে এস এম এস দিতে হবে। আর এস এম এস এর ফরম্যাট হবে এন ইউ স্পেস, দুটোই কিন্তু বড় হাতের, এন বড় হাতের ইউ বড় হাতের, স্পেস এইচ ফোর, এইচ তো হচ্ছে অনার্স আর ফোর্থে তো ফোর্থ ইয়ার তুমি, স্পেস তোমার রোল নাম্বার। ওকে, রোল নাম্বারটা দিয়ে এই one six triple two number send করলে বাড়তি এস এম এস এ তুমি রেজাল্টটা কিন্তু জানতে পারবে। কিন্তু আমরা লক্ষ্য করেছি অধিকাংশ সময়ই এই এস এম এস সিস্টেমটা কাজ করে না, হ্যাঁ, টাইম এক্সপায়ার্ড দেখায়। তো যাই হোক, আর একটা ওয়েবসাইট রয়েছে, সেটার মাধ্যমে আরো খুব সহজে রেজাল্ট দেখা যায়। এবার সেই নিয়মটা জানবো। তার আগে ছোট্ট করে এই যে চার বছরের যে তোমার সিজিপিআর রেজাল্ট, সেটাও কিন্তু তুমি এই ওয়েবসাইট থেকে চেক করতে পারবা। এই যে কনসিলিটেড, এই যে রেজাল্টটা, এখান থেকে তুমি যদি ক্লিক করো, exam roll registration number, exam year দুই হাজার তেইশটা দিয়ে তুমি যদি সার্চ করো, তাইলে কিন্তু চার বছরে তোমার যে সিজিপিএ গড় রেজাল্ট, সেটা কিন্তু তুমি এখান থেকে পেয়ে যাবে। এটা একটু পরে দেখায়। হ্যাঁ, এই যে দেখো এখানে কিন্তু বলছে fourth year under honours menu. হ্যাঁ, তো যাই হোক, এটা আমরা আরো যখন এটা প্রকাশ হয়ে যাবে, সিজিপিএ রেজাল্ট যখন রেজাল্ট প্রকাশের হয়তো এক সপ্তাহের মধ্যেই দিয়ে দেয়, তখন এটা কিভাবে চেক করতে হয় আমরা তোমাদেরকে দেখিয়ে দেব। এখন আসি যেটা সবচেয়ে সহজ নিয়ম, সেটা হচ্ছে এই এনইউর লেটেস্ট পাবলিশ রেজাল্ট পোর্টাল, এখানটাতে তোমাকে ক্লিক করতে হবে। ক্লিক করলে এরকম একটা উইন্ডো তোমার সামনে ওপেন হয়ে যাবে। দেখো একদম সেম উইন্ডো। তো এখান থেকে এক্সামিনেশন নেম, এখন এটা সিলেক্ট করা যাচ্ছে না, যখন রেজাল্ট প্রকাশ হয়ে যাবে তখন এটা অটোমেটিক এখানে ফোর্থ ইয়ার চলে আসবে। জাস্ট এখানে ক্লিক করে ফোর্থ ইয়ারটা তোমাকে সিলেক্ট করে দিতে হবে। Then exam roll, registration, then exam year, then search result করলে খুব ইজিলি এখান থেকে রেজাল্টটা কিন্তু তোমরা পেয়ে যাবে। তো এই ওয়েবসাইটটাতে এই যে রেজাল্ট আর্কাইভ, এটাতে যখন রেজাল্ট প্রকাশ হবে সার্ভার ডাউনের কারণে আমরা অধিকাংশ সময় ঠিকভাবে রেজাল্টটা দেখতে পাই না, কিন্তু অ্যাজ কম্পারিজন এই সার্ভারটা জাতীয় বিশ্ববিদ্যালয় শুধুমাত্র রেজাল্ট দেওয়ার জন্য এই সার্ভারটা ওপেন করে, এই সার্ভারটা খুব ফাস্ট কাজ করে। ওকে, তো আমরা এই এটার মাধ্যমে কিন্তু তোমরা রেজাল্ট দেখাটার চেষ্টা করবা। তো যাই হোক, এই তিনটা উপায়, কি কি উপায়? এই ওয়েবসাইট অথবা এই ওয়েবসাইট অথবা এস এম এস, সবগুলো নিয়মই তোমাদেরকে দেখালাম। আশা করছি ফোর্থ ইয়ারের রেজাল্ট দেখাটা খুব বেশি সমস্যা হওয়ার কথা নয়, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয় বারবার জানিয়েছে যে রেজাল্ট দেখার সার্ভারটা তারা অনেক বেশি ওটার উপর কাজ করেছে। কিছুদিন আগেও এটা বন্ধ ছিল, টোটালি সার্ভার বন্ধ করে দিয়েছিল আপগ্রেডের জন্য। তো আমরা আশা করছি এবার খুব স্মুথলি রেজাল্টটা চেক করা যাবে। তো যাই হোক, সবাই ভালো থাকো। আমরা ZanoBD টিম বরাবরই তোমাদের জন্য দোয়া করে আসছি, এখনো দোয়া করছি যে তোমাদের এক্সপেক্টেড রেজাল্টটা তোমরা পাও। এই যে চারটা বছর তুমি পরিশ্রম করেছো, সেই পরিশ্রমের আশানুরূপ ফল তুমি পাও। হ্যাঁ, এই দোয়াটা আবারও আমরা করি। তো ভালো থাকো সবাই। আর একই সাথে আর একটা পরামর্শ আমি দিব যে চাকরির জন্য প্রস্তুতি গ্রহণ শুরু করে দাও।